আসসালামু আলাইকুম। তো আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে সাত খুন মাপ। তুই আমার নাম বললে সাত খুন মাপ। এমনই কিছু কিছু জনে যেটা কয় তকমা লাগাইয়া, মানে সার্টিফিকেট লাগাইয়া, যে আমি তো এটা, আমার জন্য সাত খুন মাপ, আমি তো মুক্তিযোদ্ধা, আমার জন্য সাত খুন মাপ, আমি তো সমন্বয়ক, আমার জন্য সাত খুন মাপ, আমি তো এই নেতা সেই নেতা, আমার জন্য সাত খুন মাপ। এসব কেন? তো আজকের যেগুলা দেখতে পাচ্ছি দেশে, যে মানে যে ক্ষমতার অপব্যবহার করতেছে তারা কেউ কিছু করতেই পারে না, ঠিক আছে? আর একটা জিনিস সবাইকে সবসময় মনে রাখা উচিত যে জন্ম নিলে যেমন মৃত্যু হয় এটা নিশ্চিত, তেমনি পাপের শাস্তি তাকে ভোগ করতে হয়, ঠিক আছে? সব ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া হয়। আপনি যদি ছায়াকে লাথি মারেন, ছায়াও আপনাকে লাথি মারবে। কয়েকদিন একটা নিউজ দেখতেছি কয়েকদিন ধরে যে মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করা হয়েছে। আসলে কি সে মুক্তিযোদ্ধা হিসেবে তাকে গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করা হয়েছে? তাহলে 50 বছর কেন করে নাই? আমি মুক্তিযোদ্ধা হইলেই যে আমার কোনো অপরাধ নাই, আমি অপরাধ করলে শাস্তি হবে না, বিষয়টা তার এরকম না। আপনি যেটা মুক্তিযুদ্ধ করছেন সেটা যেন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট। একটা লোক লেখাপড়া করছে, মাস্টার্স করছে, সে ভালো চাকরি করতেছে, ঠিক আছে, এটা তার সার্টিফিকেট। তাই বলে যে সার্টিফিকেট বলে যে আমি চুরি করবো না, আমি চুরি করলে আমার অপরাধ হবো না, তা তো নয়। আমাদের টেন্ডেন্সিটা কোন জায়গায়? আমরা কি একটা মানে নিজের অপরাধ ঢাকার জন্য আর একজনের উসিলা খুঁজি? সে যদি অপরাধী হয় তার শাস্তি হবে। জুতার মালা গলায় যেহেতু গ্রামের আগে থেকে কালচার, জুতার মালা গলায় দেয়, এটা করে সেটা করে, ঠিক আছে, কিন্তু কে কাকে দিয়েছে এই বিষয়টা পুরোপুরি না জানার কারণে, ঠিক আছে, একটা লোক সৌদি আরবে চুরি করে তার কিন্তু হাত কেটে দেয়, হাত কাটলো কেন? তো অমানবিক হয়ে গেছে গা। এত বছরেও যার ওনার কীর্তিকলাপ যে উনি এমপি আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ কিন্তু আগে, আওয়ামী লীগ কিন্তু পরে, ঠিক আছে? আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বলা যাবে না, মুক্তিযুদ্ধ করছে তারপরে উনি মুক্তিযোদ্ধা হয়েছে, তারপরে হয়তো আওয়ামী লীগ করে, তার আগে ছিল মুক্তিযোদ্ধা, ঠিক আছে? আগে ফেরেশতা ছিল, পরে হয়তো ফেরেশতার থেকে আস্তে আস্তে শয়তানের দিকে গেছে। ফেরেশতা শয়তান হয়, শয়তান কখনো ফেরেশতা হয় না। নিমলি শয়তান যেটা, এটা কিন্তু আগে ফেরেশতা ছিল, পরে কিন্তু শয়তান হয়েছে। তো আগে মুক্তিযুদ্ধ ছিল, পরে কি করছে, পরেরটার কীর্তিকলাপ দেখেন, ঠিক আছে? ওনার আমল নামা ফাঁস করছে পিনাকী ভট্টাচার্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে, দেখতে থাকেন আমার সাথে।
14 গ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি, এই শিরোনাম দেখছেন। হাঙ্কের প্রিয় প্রথম আলোর মতিউর মোদি তীর্থ প্রভুপাদ এই টাইটেল করেছে। আসেন আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি।
এই কানু শুধু বিএনপি জামাত না, আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল। আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না, আওয়ামী লীগের নিজেদের নেতাকর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক। 2016 সালে লুধিয়ারা বাজারে কানু আর তার ছেলে প্রকাশ্য দিবালোকে ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে। এই ঘটনায় সে সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী। এই যে ভিডিওটা দেখেন।
এই প্রজন্ম আব্দুল হাই কানু, এই আব্দুল হাই কানুর কারণে আজ সারা চট্টগ্রামবাসী আমরা সবাই নিমজ্জিত অবস্থায় আছেন। আপনারা সবাই জানেন এই আব্দুল হাই কানু নিজেকে আওয়ামী লীগের প্রধান দাবি করেন, মূলত সে হল জামাত বিএনপির প্রেতাত্মা। কারণ আজকে মুজিবুল হক মুজিব সেই 86 থেকে যতদিন নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেই জীবনে কোনোদিন মুজিবুল হক মুজিবের আওয়ামী লীগের লোক আমাকে সেই ভোট দেয়, তাহলে আমরা তাকে কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মী আমরা মনে করবো? শুধু তাই নয়, সারা জীবন এই এলাকা সহ আশেপাশে এলাকার মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, মানুষেরকে নির্যাতন করেছেন। সর্বোপরি আমাদের প্রবাস প্রত্যাগত আমাদের প্রিয় আওয়ামী লীগ কর্মী রানাকে নৃশংসভাবে হত্যা করেছেন। এই আব্দুল্লাহ কানু নিজের চরিত্রকে ব্যবহার করার জন্য সেই যে কোনো জিনিস যে কোনো টাইমে আপনাকে বিপদে ফেলে ফেলে এই আব্দুল্লাহ কানু, কুলাঙ্গার আব্দুল্লাহ কানু।
অভিযোগ আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয়, কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করত এই কানু। কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে 8টা মামলা চলমান আছে। টানা 2 বছর জেল খাইটা গত 5ই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল। তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে। বড়ই কামেল পরিবার আর কি। এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি, সংঘর্ষ, সংঘাত, সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু। আর মানুষের পাশেই পে ধরে ওই শাহিনের জানাজায় ক্ষমা চায়, ওই যে শাহিনের কথা কইলাম আর কি। আসেন এই শাহিনটাকে এটা একটু দেখি। চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায়। এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না। কথিত আছে শাহিনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে। তো এই শাহিনের জানাজায় আসলে এলাকাবাসীর তোপের মুখে পড়ে। সেই সময় ওই সবার কাছে হাত জোর করে ক্ষমা চায়, মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায়। এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে কয়েক দফা মারধরের শিকার হয়। তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না, যেহেতু আওয়ামী লীগ মারিছে তাই কোনো সমস্যা নাই। এই আওয়ামী লীগের 16 বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর, বিএনপি জামাত তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা, প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা, এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত।
এর আগে 2000 সাল পর্যন্ত ওই আওয়ামী লীগের আগের আওয়ামী লীগের আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসলে ঠাসি গাইছিল, কুটি যেন লুকাইছিল। বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপে সে ফেরে। বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা, বাড়ি থেকে বের করে দেওয়া, অনেকের বাড়িঘর ভাঙচুর, মারধর, ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া, এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকারের আমলে 2013-14 সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি। ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর ছেলে ওই যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করে, অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাহিদ হাসান টিপু। ভোট ডাকাতি নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারপিট হয়। এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয়। এরপর ঘটে যুবলীগ কর্মী সোহাগ হত্যার ঘটনা। এই সোহাগকে খুন করেছিল এই কানু। তো কানু জুতার মালা পরানোর যারা কান্দাকাটি করিচ্ছেন তারা কি জানেন যে এর আগে কানু
ভিডিওটা প্রকাশ করার কারণ এই জন্যই যে সবাই মানে প্রচার করে বেড়াচ্ছে যে মুক্তিযোদ্ধা বলে তাকে এরকম করা হয়েছে, জামাত বিএনপি তার মুক্তিযুদ্ধের বিপক্ষে, এই জন্য সে মুক্তিযোদ্ধা হিসেবে তাকে এরকম লাঞ্ছিত করা হয়েছে, যে কারণে আসলে বিষয়টা ভিন্ন দিকে প্রচার করা হয়েছে, এই জন্য ভিডিওটা প্রকাশ করা। তো আপনারা যেটা দেখতে পারতেছেন যে আসলে উনার যে কীর্তিকলাপ, উনি এলাকায় এতটাই খারাপ করছে, এতটাই নির্যাতন করছে মানুষের উপরে, যে কারণে ওই এলাকার মানুষ, এটা কিন্তু বহিরাগত কেউ না, বা অন্য এলাকার থেকে জামাত শিবিরের লোক গেছে, বিএনপির লোক গেছে, তার উপর হত্যা করছে, তা কিন্তু না। তারা মায়া কান্না দেখাচ্ছেন, তার রাজনীতির আশা করতেছেন, ঠিক আছে, যেটা যার ন্যায় বিচার সেটা তার হবেই, ঠিক আছে। যারা বোর্ডের চিন্তা করেন, এই চিন্তা করেন, যেমন ভারতেও তো দেখেন ওই রকম রাজনীতিক যারা সরকারি লোকজন তারা কোনো কথাবার্তা বলে না, অথচ ওই যে পাংখা ময়ূর আর একজন আছে, ঠিক আছে, শুভেন্দু, তারা জুতার মালার বাড়ি খাইতেছে, তাকে বাড়ির সামনে যে শ্রমিক বিক্ষোভ করতেছে, তাদের ভোটের দরকার, ঠিক আছে। এখানে ভোট বললে কোনো কথা নাই, যেটা সত্য কথা সেটাই আপনাকে বলতে হবে। যে ওনার কীর্তিকলাপের জন্য উনি আজকে দায়ী, যারা করছে ঠিক আছে, এটা অতিরিক্ত করে থাকে বা অপরাধীকে আইনের হাতে তুলে দেওয়া এটাই ঠিক। তার গায়ে মানে জনগণ আইন হাতে তুলে নিতে পারে না, একটা লোক অপরাধ উনি হাতে তুলে নিছে বলে কিন্তু উনি অপরাধী, ঠিক আছে। তারা যে মারা ধরা বা এগুলো সাপোর্ট করা তা কিন্তু না, কিন্তু বিষয়টা এইভাবে বোঝানো হইতেছে যে মুক্তিযোদ্ধা বিলে তাকে অপমান করা হইতেছে, তা না, কিন্তু উনি আসলে অপরাধী বিদায় উনার যাদের উপর অত্যাচার করছে তারা মানে এটার রাগের বশবর্তী হয়ে তারা তাকে কি করছে, জুতার মালা গলায় দিছে। এটাই বিস্তারিত দেখতে থাকেন আসলে ওনার কীর্তিকলাপটা কি।
ছিল, জেল খাটছে, মামলা খাইছে? তো ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসেবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না, এটাও তেমনি। এইখানে মুক্তিযুদ্ধের কোনো লাঞ্ছনা হয়নি, লাঞ্ছনা হয়েছে কানুর, ওই বদমাইশের। ওই করছিল কি এই কানু, এই যে লুধিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালিম মজুমদার। এই আব্দুল হালিম মজুমদারকে এই কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল। ওই ঘটনার জেরে এই ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে।
এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে, তো কানুরে আটক করে স্থানীয়রা, পরে তার গলায় জুতার মালা দেওয়া হয়। এক পর্যায়ে কানু জুতার মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায়। এই সময় এলাকা ছাড়ার হুমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন। শুনে তারা বলতেছিল, আমরা তো থাকতে পারিনি, তুমি কেন থাকবা এই জায়গায়?
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না কোন দিন কোন দিন বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি, না না আমরা দেখতেছি, না অসম্ভব।
ওই সময় সে দুই হাত তুলে ক্ষমাও চায়। ওই অঞ্চলে কেউ ঘর বাড়ি বানাইতে গেলে সে ওখান থেকে চাঁদা নিত। এই যে আব্দুর রহমান অভিযোগ করছে, যার ভাইকে লাথি মেরে পুকুরে ফেলে দিছিল, সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে 26 লাখ টাকা চাঁদাবাজি করে। এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান, তখন তার কাছ থেকে 7 লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদাবাজ এক বদমাইশ মুক্তিযোদ্ধা সাজিছে, তোর মুক্তিযোদ্ধার গোষ্ঠী কিলাই। একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক, সে বলছে যে কানু গত 17 বছরে এলাকায় সন্ত্রাসের রাজনীতি কায়েম করছে, একাধিক হত্যা, বাড়িঘর ভাঙচুর, চাঁদাবাজির সাথে জড়িত এবং স্থানীয়রা আগের ক্ষোভ থেকে এই ঘটনা ঘটাইছে। আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে এবং মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানাইছে, আবার জড়িতদের গ্রেপ্তার দাবি করেছে। পোপের চাইতে বড় ক্যাথলিক হয়েছে জামাত। বিএনপি আবার মিছিল করেছে এই অপমানের প্রতিবাদে। কাউয়া মনে হয় আসলে মির্জা ফখরুলের বাসাত লুকিয়ে আছে সত্যি সত্যি। ওই যে কইছিল না পালাবো না, পালাবো কোথায়, দরকার হইলে মির্জা ফখরুলের বাসায় যেয়ে থাকবো, ঠাকুর গায়ে বাসা আছে না, মির্জা ফখরুলের বাসাত না, মির্জা ফখরুলের কান্দার চাপিছে কাউয়ার ভূত। বিএনপির ধারণা আওয়ামী লীগ ভালোবেসে ওরা ভোট দিবে, ম্যাঙ্গো আর স্যাক দুটাই যাবে, আওয়ামী লীগ ভোট দিবি না বিএনপি, আর বিএনপির ভোটাররা কোনো আওয়ামী রক্ষককে ভোট দিবি না, কেস ক্লিয়ার। জামাতকেও ভোট দিবি না, ওরা ভোট দিতেই যাবি না। এবার আসেন, জুতার মালা দেওয়াটাকে অন্যায় হয়েছে নাকি? আমাদের সমাজে সামাজিক একটা শাস্তির বিধান আছে, এটা নতুন কিছু না। যেমন ধরেন এক ঘরে করে রাখা, মাথা মুড়ায় ঘোল ঢেলে দেওয়া, গাধার পেটে উল্টা করে চড়ানো, নাকে খত দেওয়া। সংসপ্তক দেখেছেন না, ওই যে হুরমতি কপালে ছেঁকা দিছিল একটা পয়সা দিয়া, রমজানে কান কেটে দিছিল, মনে আছে না? মুখে চুনকালি মাখা। সমাজে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালেও আছে, এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসেবে সামাজিক লজ্জা দিয়ে। এবং যারা এই সামাজিক লজ্জা দিয়ে অপরাধের শাস্তি এটাকে পেনাল কোডে ঢুকেছে, তাদেরকে সেলিব্রেট করা হইতেছে, দেখেন তাদেরকে প্রশংসা করা হইতেছে।
নানা কারণে এটা কার্যকর শাস্তি, কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা যদি জেলে রাখে তার পিছনে তো খরচা আছে, স্পেস লাগে, রিসোর্স লাগে, এখানে এগুলো কিছুই লাগে না। আপনি দেখেন আওয়ামী লীগ এই প্রফেসর ইউনূসের সরকারকে নিয়ে বলছে জুতার মালা দিয়ে নামায়ও দিতে পারি।
যে যেই জনগণ ফুলের মালা দিয়ে আপনাদের ক্ষমতায় বহাইতে পারে, ওই জনগণ কিন্তু জুতার মালা গলায় দিয়ে আবার নামাইতেও পারে আপনাদেরকে। কথাটা ভুললে চাইেন না। ফুলের মালা দিয়ে ক্ষমতায় বসাইছি, জুতার মালা দিয়ে নামাইতে আমরা কিন্তু পারি। এমন কোনো কাজ করবেন না, কোনো দেশ বিরোধী ষড়যন্ত্র করবেন না যাতে আপনাদের গলায় জুতার মালা ওঠে।
তো ওই আওয়ামী লীগ তো নিজেই জুতার মালা দিতে চাইছে প্রফেসর ইউনূস রে, তাই না? কিছুদিন আগে দেখেন ছাত্রলীগের নেতাকে জুতার মালা পরানো হয়েছে, হয়েছে না? দেখেন ছবি জুতা ঝুলাইছে, দেখেন শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা, ধর্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা। এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি টুঙ্গিপাড়া চোর সন্দেহে জুতার মালা দিছে, দেখেছেন তো? এই জুতার মালা দেওয়াটা কেন বিশেষ? যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিল এক সময়, তাই ওক আর কিছু কওয়া যাবে না, তাই না? হ্যাঁ, গত 15 বছর কি নিদারুণ অত্যাচার করছে আওয়ামী লীগ, কাউকে এলাকায় থাকতে দেয় নাই। এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল? বিচার হবে সব অন্যায়ের, বলেছিল না? ইনসাফ করা হবে, করেন নাই কেন? করেন নাই কেন? সে যে এলাকা ছাড়া করছে লোকজনকে, তার বিচার করেন নাই কেন? আজকে প্রধান উপদেষ্টা যে ফাইল পাইরা উঠলো, বিবৃতি দিছে, তারপরে প্রধান উপদেষ্টা পেশ সচিব যে বিবৃতি দিছে, দেখেছেন? ফাল পেরে উঠছে। এই প্রফেসর ইউনূসকে কে ফাল পাড়াইলো? প্রেস সচিব পাড়াইছে, শফিক বেশি সুশীল হয়েছে। আমি যদি ইনসাফ না পাই তাহলে আমি অবিচারের বদলা নেব, এইটাই ইনসাফ। যারাই বদমাইশটাকে জুতার মালা পরাইছে তাদের অভিনন্দন জানাই। যারা জুতার মালা পরাইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই। তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার। সাবধান করে দিয়ে বলতে চাই, যারা জুতার মালা পরাইছে ওদের কিছু বলা যাবে না, কোন পুলিশে ঝামেলা করবেন না, গ্রেপ্তার ঢুকাই দেবো, গ্রেপ্তার। কোন পুলিশে ঝামেলা করবেন না, যদি ওদের কিছু হয় 100টা জায়গায় জুতার মালা পরাইতে বলে দেবো, সামলাইতে পারবেন না কলে। ভাইবা দেখেন সাইধা প্যারা নিতেছেন কিনা। খুনের মামলায় অভিযুক্ত বুইড়া সন্ত্রাসী খাটাস আজ মুক্তিযোদ্ধার ঢালের পিছে লুকায়, আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষার নামে। এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ না। যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই, তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না। সে যতই আমাদের এলাই হোক, আমাদের যতই একসাথে আন্দোলন সংগ্রাম করুক, তাদের সাথে আমাদের তালাক হইয়া যাবে। আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপোষহীন। ইনকিলাব জিন্দাবাদ।
আশা করি বিষয়টি সবার কাছে পরিষ্কার যে আসলে কি কারণে ওনাকে জুতার মালা দিছে। এটা হলে বাংলাদেশের আসলে আদি কালচার থেকে অনেকেই যারা বড় ধরনের অপরাধ করতো তাদেরকে এলাকায় জুতার মালা দিয়ে ঘুরাইতো, কিন্তু যারা দিছে তারা ওনার ইয়ের শিকার আর কি।
ওনার নির্যাতনের শিকার, ওনার অত্যাচারের শিকার। সেই বিষয়টা ও যদি অতীতে এই ধরনের ন্যায় বিচার থাকতো বা ই থাকতো, তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। ধন্যবাদ। যারাই ক্ষমতায় থাকেন, যারাই যে জায়গায় যান, সবসময় ন্যায়ের পথে থাকার চেষ্টা করবেন। অপরাধের এটাও একটা শিক্ষা যে আপনি চিরজীবন ক্ষমতায় থাকবেন না। এই যে আপনি ছিলেন দুনিয়াতে থাকা অবস্থায় ওনাকে আজকে বৃদ্ধ বয়সে লাঞ্ছিত হইতে হয়েছে কৃতকর্মের জন্য। প্রত্যেক মানুষকে যেমন মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেক জীবকে মৃত্যুবরণ করতে হবে, তেমনি প্রত্যেকটা মানুষকে তার কৃতকর্মের ফল ভোগ করতে হবে। এই জিনিসটা মাথায় রেখে তার চলাফেরা করা উচিত। ধন্যবাদ সবাই, ভালো থাকেন।